ভূগোলের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নগুলি হলো, জিএমটি এবং আইএসটির মধ্যে পার্থক্য কত? অপশান এ 2 ঘন্টা 30 মিনিট, অপশান বি 5 ঘন্টা 30 মিনিট, অপশান সি 6 ঘন্টা 30 মিনিট, অপশান ডি 4 ঘন্টা 30 মিনিট। সঠিক উত্তর অপশান বি। বিশ্বে কাগজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কে? Option A Canada, B Russia, C চীন, option D Australia. Option C চীন। কোয়ার্টজ, ফেন্সপার, মাইকো, হর্নব্লেন্ড খনিজ দ্বারা গঠিত শিলাটি হল কোনটি? Option A quartz, B granite, C basalt, D চুনাপাথর। Option B granite. ডোলড্রামসের অর্থ হলো কি? ডোলড্রামসের অর্থ হলো কি? অপশান চারটে দেওয়া রয়েছে, চারটের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? অপশান এ একটি শান্ত জলবায়ু অঞ্চল, অপশান বি একটি ঝঞ্ঝাপূর্ণ জলবায়ু অঞ্চল, অপশান সি একটি শীতল জলবায়ু অঞ্চল, অপশান ডি একটি শুষ্ক জলবায়ু অঞ্চল। অপশান বি একটি ঝঞ্ঝাপূর্ণ জলবায়ু অঞ্চল। চীন সাগরে সৃষ্ট হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলে? Option A cyclone, option B tornado, option B typhoon, option D hurricane. Option C typhoon. প্রশ্ন 6, ব্যাসল্ট শিলা গঠিত মাটির রং কেমন? অপশান এ লাল, বি হলুদ, সি সাদা, ডি কালো। অপশান ডি কালো। স্টেপ জলবায়ু অঞ্চলের প্রধান স্বাভাবিক উদ্ভিদ হলো কোনটি? এখানে অপশান এ চিরহরিৎ অরণ্য, অপশান বি পর্ণমোচী অরণ্য, অপশান সি দীর্ঘ তৃণভূমি, অপশান ডি সরলবর্গীয় অরণ্য। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি সরলবর্গীয় অরণ্য। বিশ্বের কোন অঞ্চল টক ফল উৎপাদনের জন্য প্রসিদ্ধ? বিশ্বের কোন অঞ্চল টক ফল উৎপাদনের জন্য প্রসিদ্ধ? এখানে চারটি অপশান দেওয়া রয়েছে। অপশান এ ভূমধ্যসাগরীয় অঞ্চল, অপশান বি মৌসুমী অঞ্চল, অপশান সি নিরক্ষীয় অঞ্চল, অপশান ডি নাতিশীতোষ্ণ অঞ্চল। এখানে সঠিক উত্তর হবে অপশান এ ভূমধ্যসাগরীয় অঞ্চল। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় সেটির নাম কি? কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? এখানে চারটি অপশান রয়েছে। Option A barometer, option D hydrometer, option C polygraph, option D seismograph. এখানে সঠিক উত্তর হবে অপশান ডি সিসমোগ্রাফ। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্ন, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যে দিক থেকে যে দিকে আবর্তন করে তা হলো, সেটা কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ উত্তর থেকে দক্ষিণ, অপশান বি দক্ষিণ থেকে উত্তর, অপশান সি পূর্ব থেকে পশ্চিমে, অপশান ডি পশ্চিম থেকে পূর্ব দিকে। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে।
রামসর সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো কোনটি? এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ জলবায়ু, অপশান বি তৃণভূমি, অপশান সি বনভূমি, অপশান সি উপত্যকা। এখানে সঠিক উত্তর অপশান এ জলবায়ু। মাউন্ট এভারেস্ট ড্যাশে অবস্থিত, মানে কোন জায়গায় মাউন্ট এভারেস্ট অবস্থিত? এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ ভারত, বি চীন, সি নেপাল, সি ভুটান। এখানে option C Nepal right answer. Telangana রাজ্যটি গঠিত হয়েছে যে সালে তা হলো কত সালে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে? এখানে চারটি অপশান দেওয়া হয়েছে। চারটি অপশানের মধ্যে দেখে নেবো আমরা কোন অপশানটি সঠিক উত্তর হবে। সঠিক উত্তর অপশান ডি 2014 সালে। কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে option A Port Blair, option B Paradip, option C NIM, option D Kochi. এখানে অপশান সি এনআইএম। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 15 নম্বর প্রশ্ন হচ্ছে লখনৌ ড্যাশ নদীর উপকূলে অবস্থিত। লখনৌ কোন নদীর উপকূলে অবস্থিত? এখানে চারটি অপশান রয়েছে। Option A Ravi, option B Yamuna, option C Gomti, option D Ganga. এখানে অপশান সি হবে গোমতী নদীর উপকূলে অবস্থিত হয়েছে। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন অর্থাৎ 16 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের উচ্চতম শৃঙ্গ, ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষায়। Option A Everest, option B Nanda Devi, option C Kanchenjunga, option D Mount K2। এখানে সঠিক উত্তর হচ্ছে, আপনারা সবাই জানেন এই উত্তরটি, এই প্রশ্নটি খুব important, option D Mount K2। বন্ধুরা, আমার চ্যানেলটিকে ভালো থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 17 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সর্ববৃহৎ হ্রদ কোনটি বা সর্ববৃহৎ হ্রদের নাম কি? এখানে সর্ববৃহৎ হ্রদের নাম বলতে গেলে আমরা চারটি অপশান রয়েছে। চারটি অপশানের মধ্যে কোন অপশানটি সঠিক উত্তর হবে তা দেখে নেব। অপশানগুলো, প্রথম অপশান লোকটক হ্রদ, অপশান বি কল্লেরু।